তোমার বান্ধ বাঁধা সুখের অভাব, সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা। কোন কারণে ভালোবাসার দাম না দিলা? মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা? গভীর রজনীতে চাঁদনি জ্যোৎস্না রাতে চাঁদকে দেখানোর জন্য সকলকে আমন্ত্রণ। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস কিতে সঙ্গের সাথী, সঙ্গে নে তুই যাবি, আমি মরে যাব। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস কিতে সঙ্গের সাথী, সঙ্গে নে তুই যাবি, আমি মরে যাব। ওরে মরে যাওয়ার সাথে সাথে পড়ে যাবে কান্নাকাটির ভিড়। মাটি দেওয়ার জন্য সবাই হবে রে অস্থির। আরে মরে যাওয়ার সাথে সাথে পড়ে যাবে কান্নাকাটির ভিড়। মাটি দেওয়ার জন্য সবাই হবে রে অস্থির। আমায় মাটি দিবে, ওই আমার মাটি দিবে, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। কিছুতে কি জমাইছো সঙ্গে তো নেবে, আমি মরে যাব। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে। ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন।
তুমি? নকল মানুষ সেজে রে তুই খেলবি কত খেলা, খেলা শেষে বেড়ে যাবে তোর বুকের জ্বালা। করবি কি তখন রে মন, করবি কি তখন? নকল মানুষ সেজে রে তুই খেলবি কত খেলা, খেলা শেষে বেড়ে যাবে তোর বুকের জ্বালা। করবি কি তখন রে মন, করবি কি তখন? কার বাগানের কার জমিনদার, পরের খবরদারি। আপন ছেড়ে পরকে তুই আপন করে নিলি। কার বাগানের কার জমিনদার, পরের খবরদারি। আপন ছেড়ে পরকে তুই আপন করে নিলি। হবে কি তখন ছেলেবেলার খেলা? ওর নকল মানুষ সেজে রে তুই খেলবি কত খেলা, খেলা শেষে বেড়ে যাবে তোর বুকের জ্বালা। করবি কি তখন রে মন, করবি কি তখন? জ্যোৎস্না চাঁদ কেমন লাগতেছে সবাই কমেন্টস বক্সে জানান। আর সাথে সাথে জ্যোৎস্না রাতে গান, আসলে আমি কোনো পেশাদার শিল্পী নাই, তারপরে সামান্য মনোরঞ্জনের জন্য গান পরিবেশন করি, কেউ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে রাতের অন্ধকারে চারিদিকে খেজুর গাছ, সাথে সাথে চাঁদটা কেমন লাগতেছে আর কি, সবাইকে রিকোয়েস্ট করতেছি আসলে কমেন্ট বক্সে জানানোর জন্য। আমি রাত জাগিয়া তোমায় নিয়া লিখিয়া যুগাই, আগের মতো তোমার প্রতি কিসের এত টান? আমি রাত জাগিয়া তোমায় নিয়া লিখিয়া যুগাই, আগের মতো তোমার প্রতি কিসের এত টান? আমার সোনা পাখি, আমার সোনা পাখি, আমার ময়না পাখি, তোরে নিয়া কেমন করে বুকেতে রাখি। আমি রাত জাগিয়া তোমায় নিয়া লিখিয়া জোগাই, আগের মতো। অনেকজন কমেন্ট করছে আসলে, বড় ভাই মেসেজটা পড়ো, গানটি মাঝরাতের মতো। রে ভাই, ভালো, ভালো তো অনেক। দাদা, আমি দেখছি বাংলাদেশ থেকে লাগছে তোমাকে। হ্যাঁ, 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 আসলে খুব মনোরঞ্জন একটা রাত। আসলে দাদা, আসলে কি করে ধন্যবাদ জানাবো, আর আপনাকে কমেন্টস করার জন্য অনেক ধন্যবাদ। আসলে <clears throat> আমার চ্যানেলটা নতুন চ্যানেল, আসলে আমার সাথে থাকেন আপনারা, যারা থাকবেন তাদেরকে আমি সাবস্ক্রাইব করে দেবো। আর যারা যারা আমাকে কমেন্ট করছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর শেয়ার করলে, একজনের একজনের সহযোগিতা করলে আপনারও উপকার হবে, আমারও উপকার হবে। That's why আপনারা যারা যারা কমেন্টস করছেন তাদের আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ। সুতরাং আমি যা বলতে চাচ্ছি যে আপনারা ভিডিওটা শেয়ার করেন আর আপনাদের আইডিটা মেনশন করে দেন, আমি অবশ্যই আপনাদেরকে আইডিটা সাবস্ক্রাইব করে দেবো, সাথে সাথে আপনাদেরকে বেল আইকনকে অল দিয়ে দেবো। যাও। তো যাক, আসলে রাত্রে এই যে রাতের গভীর রাতে আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেলে করে আমি দূর দূরান্ত দিকে চলে যাচ্ছি। সেই দুরন্ত যে সিনারিগুলো আপনারা কেমন দেখতেছেন আসলে আমি বুঝতে পারতেছি না। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে মনোরঞ্জন করার জন্য। আর আমার আগে থেকে সাধারণ মানুষ এই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে বিভিন্ন ধরনের সাধারণ মানুষের মতামত ও সাধারণ মানুষের জীবন নিয়েই আমি এখানে এই ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আপনারা সাথে থাকুন, সাথে থাকলে আপনাদের সাথে আমিও থাকবো, তাহলে অনেক দূর আমরা এগিয়ে যেতে পারবো। যাই হোক, আর লাইভটা বেশি দীর্ঘায়িত করবো না। আর যারা যারা কমেন্টস করছেন আসলে আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আপনি মেবি হয়তো বা বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে থেকে মনে হয় আমার ভিডিওটা দেখছেন। তো যা হোক, ধন্যবাদ সবাইকে। আজকের এই নিশির রজনীতে লাইভ থেকে বিদায় নিচ্ছি। এ বিদায় আসলে ক্ষণিকের জন্য, আবার কোনো একটা লাইভে আপনাদের সাথে দেখা হবে। দেখেন, এই গভীর রাত্রে অনেক মানুষ তারা, আর বেশি দূর নাই, জীবিকার তাগিদে তারা মাছ শিকার করতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অবশ্যই। ভালো থাকো হই যেন সবাই।